আদম সফিউল্লাহ আমাদের উপর এহসান করেছেন। ইবলিশ কাকে বলে আমরা চিনতে পেরেছি, কথা বলেন ঠিক কিনা? কারণ শয়তান যে কত বড় প্রতারক, এটা আদম সফিউল্লাহর মাধ্যমে আমরা চিনতে পেরেছি। আদম সফিউল্লাহ আমাদের উপর এহসান করেছেন, শয়তানকে চিনিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম খলিলুল্লাহ আমাদের উপর এহসান করেছেন। নমরুদের কর্মকাণ্ড কি, নমরুদ কেমন, আমাদেরকে চিনিয়ে দিয়ে আমাদের উপরে এহসান করেছেন, ঠিক কিনা বলেন? মুসা কালিমুল্লাহ আমাদের উপরে এহসান করেছেন। ফেরাউন কাকে বলে, ফেরাউনের কর্মকাণ্ড কি, চিনিয়ে দিয়ে আমাদেরকে এহসান করেছেন। আর ইমামে আলী মাকাম আমাদেরকে চিনিয়ে দিয়েছেন যে আজকে যারা বলছো মাথায় টুপি দিলে, আজান দিলে, নামাজ পড়লে সবাইকে একই কাতারে তোমরা আনিও না, কারণ ইমাম আলী মাকাম আমাদেরকে এহসান করেছেন। দেখো যে আমি আমার নবীর কালিমা পড়েছে, আমার নানাজানের কালিমা পড়ে আমার নানাজানের দিনকে তারা প্রতিষ্ঠিত করতে করার নাম দিয়ে তারা আমার নবীর নাতির পিছনে নামাজ পড়ার পরে আমার নবীর দেওয়া সেই কোরআনকে তারা মুখে নিয়ে আমি হুসাইনকে কতল করতে আসছে, তাহলে আর বুঝতে দেরি নেই, এই টুপি পরলেও তাদের এই আবাগু বা ইসলামী হলেও হাতে কোরআন থাকলেও অন্যায় কাজ করতে পারে, ঠিক কিনা বলেন? দাড়ি রেখেছে, একেবারে তাকে সুফি সাধক আমরা বলতে পারবো না। ইমামে আলী মাকামের শাহাদাতের দিন, সেই দিন সবাই তাড়াতাড়ি বলেছিল, তাড়াতাড়ি করো, জুমার নামাজের সময় চলে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। মুসলিম জাহানের ইমামকে কত বড় বেইজ্জত করলো ইমামে আলী মাকাম, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। ইমাম, আমরা মুসলিম উম্মার ইমাম, রসুলে পাকের আপন আওলাদ, নবীজি যাকে এক কুলের মধ্যে ইমামে হাসানকে আরেক পাশে ইমামে হুসাইনকে নিয়ে বুকে জড়িয়ে ধরে তাদেরকে আদর করতেন, সেই নাতিকে কিভাবে কারবালার জমিনে বুলন্টিত করেছেন, তেত্রিশটা বর্ষা দিয়ে আঘাত করেছে, নাউজুবিল্লাহ বলেন। তিয়াল্লিশটা তরবারির আঘাত, একশো একুশটা ইমামে পাকের শরীর মুবারক থেকে যখন কাপড় খুলল, সেই কাপড়ের মধ্যে একশো তিয়াল্লিশটা তীরের আঘাতে মুসলিম জাহানের ইমামকে জর্জরিত করে ক্ষতবিক্ষত করেছিল, নাউজুবিল্লাহ বলেন।
যাদের উপর নামাজে দরুদ শরীফ পড়তে হয়, নামাজে যার উপর দরুদ না পড়লে নামাজ কবুল হয় না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। তাহলে যাদের উপর দরুদ শরীফ নামাজে খুতবার মধ্যে যাদের নাম না নিলে খুতবা কবুল হবে না, নামাজে যাদের নাম না নিলে নামাজ কবুল হবে না। এভাবে ইসলামের প্রত্যেকটা বিধিবিধান আজানে, ইকামাতে, নামাজে, ঈদে, কোরবানিতে প্রত্যেকটা জায়গায় যে আহলে বাইত রসুলকে স্মরণ করতে হয়, সে আহলে বাইত রসুলের কালিমা পড়ে, দুরূদ শরীফ পড়ে সে আহলে বাইত রসুলকে এভাবে কত বিখ্যাত করেছে। নাউজুবিল্লাহ বলেন। ইয়াজিদের কাছে যখন ইমাম আলী মাকাম ইমামে হুসাইনের সার মুবারক নিয়ে যাওয়া হলো, সেখানে একজন ইহুদি ছিল। ইহুদি রোম থেকে এসেছে, যেহেতু কুফা ছিল তৎকালীন তৎকালীন যুগের রাজধানী, সেখানে বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসছে। এই কুফার মধ্যে এসেছিল রোম থেকে একজন প্রতিনিধি। এই রোমের প্রতিনিধি দেখলো ইয়াজিদ এত বড় বেয়াদব, সে আমার নবীর খুনে পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঠোঁট মুবারকে আল্লাহর নবী চুমু খেতেন, যেই নাতিকে আল্লাহর নবী চুমু দিতেন, সেই ঠোঁটের মধ্যে ইয়াজিদের একটা লাঠি ছিল, সেই লাঠি দিয়ে আঘাত করছে। বড় করে বলেন। শুধু তাই নয়, আরো বলতে লাগলো, দেখো এর চেয়ে সুন্দর ঠোঁট, এর চেয়ে সুন্দর দাঁত আমি আর কখনো দেখি নাই। এই বেয়াদব যখন এই কর্মকাণ্ড করতেছে, এখন এই ইহুদি রুমের রুমের প্রতিনিধি সেই দাঁড়িয়ে গেল, আরে তোমরা কি করছো? আমি আমাদের সেই এলাকার মধ্যে আজ থেকে দীর্ঘদিন পূর্বের আমাদের ঈসা রুহুল্লাহর একটা গাধা ছিল, সেই গাদার সেই উনি যেই গাদার উপর সাওয়ার হতেন, সেই গাদার উপর যিনি বসতেন ঈসা রুহুল্লাহ, ওনার গাদাটাও মূল্যবান, ওনার গাদাটাও বরকতমণ্ডিত, কারণ এখানে একজন নবী বসেছেন। সেই গাদার পায়ের একটা খুঁড়ো আমাদের কাছে এখনো জমা আছে। আমরা প্রত্যেক বছর এখানে নির্দিষ্ট একটা দিনে গিয়ে আমাদের সর্বোচ্চ আমরা সম্পদ ব্যয় করি, সেই স্থানটাকে, সেই খুঁড়টাকে আমরা আদব করি, তাজিম করি। একটাই কারণ, ঈসা রুহুল্লাহর গাদার খুর, সেই কারণে আমরা ইজ্জত করি। আর তোমরা যেই নবীর কালেমা পড়ে মুসলমান হয়েছ, সেই নবীর আওলাদের প্রতি তোমরা এই আচরণ করছো। আর একটু বড় করে বলেন।
আরেকজন বলল, এই নবীর কালমা পড়ুয়া মুসলমান নামধারী, তোমরা এমন কি কর্মকাণ্ড করতেছ, আমরা নিজ চোখে দেখতেছি। আমি হলাম হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্তরতম উত্তরসূরি। কয়তম? সত্তরতম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে এই পর্যন্ত আমি আস্তে আস্তে আমি সত্তরতম পুরুষ। এখনো পর্যন্ত সেই ইহুদিরা আমাকে এত বেশি সম্মান করে, কারণ একটাই, আমার নিসবতটা ছিল দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে। তো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সত্তরতম পুরুষের যদি আমাকে এই তাজিম করে, আর যাকে নবীর সন্তান বলেছেন, আর যাকে নবীজি ঠোঁট মুবারকে চুমু দিয়েছেন, আর নবীজিকে নবীজি নিজের শরীরের অংশ বলেছেন, মান আহাব্বাহুমা আহাব্বানি, যার ব্যাপারে বলেছেন এদের দুজনকে যারা ভালোবাসবা এরা আমি নবীকে ভালোবাসবা। মান আহাব্বানি, যে আমাকে ভালোবাসবা, আহাব্বাহুল্লাহু তাআলা, আল্লাহ তাকে ভালোবাসবেন। ওয়ামান আহাব্বাহাল্লাহু তাআলা, আল্লাহ যাকে ভালোবাসবেন, আদখালাহুল জান্নাহ, আল্লাহর নিয়ামত জান্নাত দিবেন। ওয়ামান আবগাদাহুমা, এই দুজনকে যারা ভালোবাসবে না, বিদ্বেষ করবা, হিংসা করবা, তাদের কথায় কর্মে কাণ্ডে প্রত্যেকটা বিষয়ে তাদের জিকিরের মাহফিলে বাধা দিবা, বিভিন্ন সময় তাদেরকে কথা কলমে তাদের বিরুদ্ধে কথা বলবা, এই দুজনের বিরুদ্ধে বিদ্বেষ পোষণ করবা, বরং আবগাদানি, সে আমি নবীর সাথে বিদ্বেষ পোষণ করলো, ফামান আবগাদানি, যে আমি নবীর সাথে বিদ্বেষ করলো, আবগাদাহুল্লাহ তাআলা, স্বয়ং আল্লাহ তার বিরুদ্ধে হয়ে যায়, স্বয়ং আল্লাহ তার সাথে বিদ্বেষ শুরু করে দেয়। ওয়ামান আবগাদাহুমা, আর যে আল্লাহ রাব্বুল আলামিন যার উপর বিদ্বেষ পোষণ করেন, যাকে আল্লাহ হিংসার চোখে তাকান, আল্লাহ যাকে আর আল্লাহর রহমত থেকে নৈরাশ অবস্থায় দেখেন, আল্লাহ আদখালাহুল জাহান্নামা, আল্লাহ তাকে জাহান্নামের শাস্তি দান করেন। নাউজুবিল্লাহ। তাহলে বোঝা গেল জান্নাত পাওয়ার মাধ্যম হচ্ছে হুসাইন। সুবহানাল্লাহ। জান্নাতের নিয়ামত পাওয়ার মাধ্যম আহলে বাইত রাসূল। এদেরকে ভালোবাসা ঈমান, এদেরকে ভালোবাসা জান্নাত, এদেরকে ভালোবাসা দুনিয়া আখিরাতের মুক্তি। এদের সাথে বিন্দু পরিমাণ কথায় কর্মে চাল চলনে বলনে কথনে একটু মাত্র বিদ্বেষ পোষণ রাখা, এটা মূলত আল্লাহর জাহান্নামের হকদার হওয়া। নাউজুবিল্লাহ বলেন।
ইমামে আলী মাকাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ওনার উপর এই কর্মকাণ্ড হলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সুবহানাল্লাহ। যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে এদেরকে তোমরা মৃত বলো না, এরা মৃত নয়। বাল আহইয়াউ, আমি আল্লাহ বলছি তারা জীবিত। সুবহানাল্লাহ। ওয়ালাকিন লা তাশউরুন, তোমরা বুঝো না, সেই জন্য তোমরা মৃত বলতেছো। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শিরচ্ছেদ করলো, ইমাম আলী মাকামের কাছে এমন শক্তি ছিল, আরে যিনি ফাতেহে খাইবার, যিনি খাইবার যুদ্ধের সময় খাইবার দুর্গের যেই দরজাটা পঁয়তাল্লিশ জন লোক লেগেছিল শুধুমাত্র দরজাটা লাগানোর জন্য, এই দরজাটা মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাত্র একজনে ভেঙে ফেললেন। সুবহানাল্লাহ। ওনার রক্ত মুবারক যার শরীরে, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা এমন এক যুদ্ধের ময়দানে কারবালার জমিনে তাদেরকে বুঝিয়ে দিলেন যে কারবালার জমিনে হুসাইনি রক্তের তাগাদা কেমন। এটাই শিক্ষা দিচ্ছেন যে তোমরা যদিও বা বাইশ হাজার হও, যদিও বা তোমাদের সংখ্যায় বেশি, আমি হুসাইন একজন। আজকে প্রমাণ নাও আমি হুসাইনের রক্ত অন্যায়ের বিরুদ্ধে কিভাবে কারবালার জমিনে আমি আজকে দেখাইয়ে দেব। সমগ্র ইয়েজিদিরা শোরগোল পড়ে গেল, কেউ ইমাম আলী মাকামের তরবারি বন্ধ করতে পারে না। হঠাৎ করে ইমাম আলী মাকামের তরবারি বন্ধ করলো। কে করেছে? পুরস্কার নিয়ে নাও। বললেন আমি না। এক একজন ইয়েজিদি সবাই বলল আমরা তো কেউ ইমাম আলী মাকামের তরবারি বন্ধ করি নাই, কে বন্ধ করলো? হঠাৎ করে দেখা গেল সময়টা ছিল নামাজের। এই সময় যদি নামাজের না হতো ইমাম আলী মাকাম আরো যুদ্ধ করতেন। এতগুলি তীর, এতগুলি বর্ষা, এতগুলি বল্লম মারার পরেও ইমাম আলী মাকাম সাজদায় গেলেন। মুনিব, সুযোগ তো আর নাও আসতে পারে তোমাকে সাজদা করার, তোমাকে মহান বলার সেই সুযোগটা আর নাও আসতে পারে। শেষবারের মতো মুনিবকে একটু সাজদা করে নি। আমরা আজকে নামাজ থেকে কত দূরে, চতুর্দিকে যেমনিভাবে একটা নেকড়ে, নেকড়ের একটা পাল চতুর্দিকে একটা মাত্র পশুকে শিকার করার জন্য উদ্গ্রীব হয়ে থাকে, ঠিক তেমনি ভাবে ইমাম আলী মাকামের চতুর্পাশে ইয়াজিদি সেই সময় তাকবীরে তাহারিমা বলে নামাজের নিয়ত করলেন। সুবহানাল্লাহ।
রুক কেরাত পড়লেন, রুকুতে গেলেন, মুনিব সামি আল্লাহ সুবহান রাব্বিয়াল আযীম, তুমি কত মহান। সেই কঠিন মুহূর্তে ইমাম আলী মকাম মুনিবের প্রশংসা, যেগুলি হারাম ছিল সেগুলোকে হালাল বলেছে। সেই জন্য ইয়াজিদের কর্মকাণ্ড আমাদেরকে কখনো অনুসরণ করলে হোসাইনের দেখা পাবো না। সেই জন্য ইমাম আলী মকাম যেই শিক্ষা আমাদেরকে দিয়ে গেছেন সেটা হচ্ছে কঠিন মুহূর্তেও কখনো নামাজ থেকে সাজদা থেকে আমরা দূরে থাকতে পারবো। সেই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ওয়াহুম আবনাউ সাবঈন, তোমাদের সন্তান যাদের ছেলে মেয়ে আছে, তোমরা পিতা হিসাবে মা হিসাবে তোমাদের উপর দায়িত্ব, সাত বছর বয়সে যখন সন্তান পৌঁছবে তাকে নামাজের আদেশ দাও। সুবহানাল্লাহ বলে। ওয়াদরিবুহুম আলাইহা ওয়াহুম আবনাউ আশরিন, তাদেরকে মারো, তাদেরকে প্রহার করো, শাস্তি দাও নামাজ না পড়লে যখন দশ বছর হয়। ওয়াফাররিকু ফিল মাদাজি, বিছানা থেকে তাদেরকে আলাদা করে দাও, আলাদা বিছানা করে দাও। রাসূলুল্লাহর নির্দেশ। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা ওনাকে যখন সাজদার মধ্যে গেলেন, ইয়াজিদিরা চতুর্দিক থেকে এসে হাসাল বিন ইয়াজিদ, এই কমবখত বিয়াদব মুসলিম জাহানের ইমাম ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিরচ্ছেদ করলো। নাউজুবিল্লাহ বলেন। এক একজন ইমাম আলী মাকাম কির উপর কত বিচার করলো। কেউ আল্লাহর নবীর নানা জানের সেই পাগড়ি মুবারক নিয়ে গিয়েছে, আরেকজন ইমামে হুসাইনের আন্টি মুবারক নিয়ে গেছে, আরেকজন লোহার বর্ম খুলে ফেলেছে, আরেকজন পায়জামা খুলে ফেলেছে, আরেকজন কাপড় খুলে ফেলেছে। মুসলিম জাহানের ইমামকে বেইজ্জত করেছে কারবালার জমিনে ইয়াজিদিরা, ঠিক কিনা বলেন? ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এত বেশি ক্ষত বিক্ষত করলো, ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার রক্তের পিপাসা এখনো তারা মিটতে পারে নাই। এরপরে এই শিরচ্ছেদকৃত শরীর মুবারকে ইয়াজিদিরা ঘোড়া দৌড়িয়ে দিল। মুসলিম জাহানের ইমামকে পায়ে পদলিত দলিত করে সেই ঘোড়ার খুরের মধ্যে গোশতগুলি লেগে গেছে। এভাবে মুসলিম জাহানের ইমামকে বেইজ্জত করে ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার জমিনে শহীদ হয়ে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সুবহানাল্লাহ। নবীজি যুদ্ধ করেছেন যুদ্ধের ময়দানে ইসলামকে প্রচার করার জন্য, ইসলামের বিজয়ের জন্য। আর ইমামে হুসাইন নবীর আওলাদ কারবালায় যুদ্ধ করেছিলেন আল্লাহর নবীর দ্বীনকে হেফাজত করার জন্য। সুবহানাল্লাহ।
এরপরে সেই রাত্রিটা ছিল আহলে বাইত রসুলের জন্য একটু বড় মর্মান্তিক রাত। রাত গভীর, আহলে বাইত রসুল নবী পরিবারের সদস্যরা, মহিলারা, তাদেরকে বেআবরু করে, যাদেরকে চন্দ্র সূর্য পর্যন্ত দেখত না, যাদের চেহারা, তাদের পর্দার ব্যাপারে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ফেরেশতারা পর্যন্ত ওনার ঘরের মধ্যে আসতে হলে অনুমতি লাগতো। এ আম্মাজান ফাতেমা তাজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ হযরতে যাইনাব, হযরতে সাকিনা, হযরতে রুবাব, ওনাদেরকে বেআবরু করে পর্দা লঙ্ঘন করে তাদেরকে উটের পিঠে ছড়িয়ে এই কুফার গলিতে গলিতে ঘুরিয়েছিল ইয়াজিদিরা। তাহলে বোঝা গেল যারা বেপর্দায় চলে, যারা পর্দা লঙ্ঘন করে, যারা পর্দাকে কেয়ার করে না, এদের সাথে সম্পর্ক ইয়াজিদদের। নাউজুবিল্লাহ বলেন। আমার মা বোনদের কদমে আমি হাত রেখে বলবো, যেই রূপ যৌবন আজকে মানুষকে দেখাচ্ছেন, এই রূপ যৌবনটা সেই দিন প্রথম প্রকাশ করেছিল এই ইয়াজিদি।